আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, Discover 125 বাইকটির চেন কিট ইনস্টল করব। তা আসলে একটা বাইকের চেন কিট ইনস্টল কখন বুঝবো আমাদের বাইকের চেন কিটটা ইনস্টল করা লাগবে সে বিষয়ে আর কি আমরা জানবো এবং বুঝবো। আর কেনই বা চেন কিটটা আপনার দুর্বল হয়ে গেলে খুবই দ্রুত আমাদের চেন কিটটা ইনস্টল করা লাগবে সে বিষয়ে বিস্তারিত আমরা জানবো এবং বুঝবো। যেমন দেখুন, এই Discover 125 এর বাইকের স্পকেট সামনে যেটা আছে, এটা কিন্তু দাঁতটা খুবই পাতলা হয়ে গেছে। আর পিছনের স্পকেটটা যদি আমরা দেখি একটু, পিছনের স্পকেটটা দাঁতটাও কিন্তু একবারে খুবই পাতলা হয়ে গেছে, একবারে ব্লেডের মতো ধার হয়ে গেছে। এখন একটু জেনে নিই আমরা এটার কারণে কি কি ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি। যেমন আমাদের চেনটা আছে, আমাদের বাইকের যে চেনটা আছে, চেনটা আপনার কোনো কারণে পড়ে গেল, পড়ে গেলে আপনার রান 50-60 আছে আপনার বাইকের, 50-60 থাকার পরে আপনার এই যে হাউজিংটা আছে, হাউজিংটার উপরে ইফেক্ট পড়লো, হাউজিংটা ভেঙে যেতে পারে এই চেন স্পকেটের কারণে। প্লাস আবার এমন জায়গায় যে পড়লো আপনার, সে জায়গায় যে আমাদের কোনো সার্ভিস সেন্টার পেলাম না আমরা, কোনো আপনার কোনো কিছু পাইলাম না, 2-4-10 কিলোমিটার আমাদের ধাক্কান লাগতে পারে। এই জন্য আমাদের চেন স্পকেটটা যখনই দুর্বল হইব তখন আমরা সাথে সাথে কিন্তু ইনস্টল করে নেব। একটা চেন স্পকেট কত হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করা যায়? একটা চেন স্পকেট আপনার মিনিমাম আপনার এলাকার 20 থেকে 25 হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করা যায়। সেটা যদি প্রপারলি আমরা যেভাবে মেনটেন্যান্স করার দরকার চেন স্পকেট সেভাবে করে থাকি আর কি। তা অনেক সময় আমরা এটাই ভাবি যে চেন স্পকেট লাগাইলাম, লাগানোর পরে এটা বুঝি আমাদের দীর্ঘস্থায়ী টেকসই হবে, এরকম ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমরা একটা চেন স্পকেট যখন ইনস্টল করব তার ঠিক এক মাস পর থেকে আমরা এটা যত্ন নেওয়া শুরু করব। সেটা কিভাবে নেব? যখন আমরা একটা বাইকের সার্ভিস সেন্টার থেকে বাইকটা ওয়াশ করব, তখন আমরা প্রতিবার কি করবো, আমাদের বাইকের যে চেন কভারটা আছে, নিচের যে পার্টটা আছে এই পার্টটা আমরা খুলে নেব। খুলে নিয়ে আমরা চেনটার আপনার এই সাইডগুলো পুরো আপনার ওয়াশ করে নেব। উপরটা বলতে এটাই বুঝি, উপরে এবং নিচে দুই সাইডে। এই যে দেখেন এটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আছে। তাই এই ময়লাগুলো যদি থাকে আর কি আপনার, তাহলে আপনার আমাদের চেন স্পকেটটা কিন্তু ক্ষয় হবে বেশি, কারণ এটা ঘষায় ঘষায় আস্তে আস্তে মোবিল যখন দিবেন তখন আপনার এটা ঘষায় ঘষায় চেন স্পকেটটা বেশি ক্ষয় হবে। বেশিরভাগ সময় আমরা সার্ভিস সেন্টারে যাই, যে বলি যে আমরা যে আমাদের বাইকের চেনে অয়েল দিয়ে দেন, তো আমরা কি করি, সচরাচর আপনার বাইকের যে পুরো মোবিল আছে এটাই আমরা চেনে দিয়ে দিই। ওই পুরাতন মোবিলের সাথে কি কি আপনার জিনিসগুলো আপনার মিশ্রিত হয়, পুরাতন মোবিলের সাথে আপনাদের বাইকের যে ক্লাচ প্লেট আছে, ইঞ্জিনের বিয়ারিং আছে, এইগুলার যে আপনার গুঁড়াগুলো আছে, যেমন বিয়ারিং চললে ক্ষয় হওয়ার পরে একটা কিন্তু আপনার ওই লোহার গুঁড়া আপনার আসে, পরে ক্লাচ প্লেটগুলো জ্বলে গেলে ক্লাচ প্লেট ফাইবারগুলো আসে, এগুলো মোবিলের সাথে মিক্স হয়, তখন কি আমাদের এই চেনের সাথে যখন আমরা দিব চেনটা খুব দ্রুত ক্ষয় হবে। আর যদি আমরা চেনটা পরিষ্কার না করলে এই দুইটা মিলে আমাদের চেন স্পকেটটা দীর্ঘস্থায়ী টেকসই হবে না, চেন স্পকেটটা বেশি ক্ষয় হবে। এই জন্য আমরা যখনই বাইকটা ওয়াশ করবো প্রতি 1-1.5 হাজার কিলোমিটার পরে, তখন আমরা চেন কভারটা খুলে ওয়াশ করে নিব। তার ফলে আমার কি হবে, চেন স্পকেটটা দীর্ঘস্থায়ী টেকসই হবে। আর নতুন চেন স্পকেটটা যদি আমরা দেখাই, যে নতুন চেন স্পকেট কতটুকু পুরাতনটার ভিতরে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের নতুন আর পুরাতনটার ভিতরে কতটুকু পার্থক্য আছে দাঁতের বিষয়টা। তাই এখন দেখুন, এটা আমি কিছুক্ষণ আগে এই যে আরেকটা জিনিস যে প্রথম এক মাস কিন্তু আপনার আমাদের চেন স্পকেটের কোনো ইঞ্জিন অয়েল দেওয়া লাগবে না, কিংবা গিয়ার অয়েল দেওয়া লাগবে না, কিংবা লুপ করা লাগবে না, কারণ এটার ভিতরে অলরেডি ওনারা এত খুবই একটা ফার্স্ট ক্লাস আপনার অয়েল ওনারা কোম্পানি থেকে দিয়ে দিছে, যার ফলে এই অয়েলটা কিন্তু দীর্ঘস্থায়ী আমাদের চেনের সাথে লেগে থাকবে। এই জন্য ভুলেও প্রথমে চেন স্পকেট যখন ইনস্টল করবেন কেউ লুপ করবেন না। তা এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের নতুন স্পকেটটা। নতুন স্পকেটটা কি পরিমাণে দাঁতটা আর এটা কি পরিমাণ, তাহলে আপনারা বুঝতে পারবেন পার্থক্যটা দুইটার ভিতরে। তারপরে বুঝতে পারলেন যে নতুন এবং পুরাতনটার ভিতরে পার্থক্যটা কি। এবার আমরা সামনে ছোট স্পকেটটা দেখবো। তা সামনে ছোট স্পকেটটা দেখতে পারতেছেন, ওইটা আর এটার ভিতরে কতটুকু পার্থক্য হয়েছে এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। তা এই হচ্ছে অবস্থা এটার। বাইক আজকের ব্লগটা এখানে শেষ করছি। বরাবরের মতো যেটা বলে থাকি, হাইওয়েতে বাইক রাইড করার সময় সেফটি গার্ড পরে রাইড করুন, ভালো মানের একটা স্যাটিসফাই হেলমেট ইউজ করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।